ঝাড়খণ্ড রাজ্যের চান্ডিল ও খুঁটি বন বিভাগের 10 কিলোমিটার জুড়ে একাধিক জায়গায় বাঘের পায়ের ছাপ। সোমবার 5 দিনে পড়ল, তবুও ঝাড়খণ্ড রাজ্যের চান্ডিল ও খুঁটি বনাঞ্চলে থাকা বাঘের অবস্থান এখনও জানা যায়নি। চান্ডিল ও খুঁটি বনাঞ্চলের 10 কিলোমিটার এলাকা জুড়ে বাঘের পায়ের ছাপ দেখে বন বিভাগের আধিকারিকরা জানান, ওই বনাঞ্চলে থাকা জন্তুটি লেপার্ড বা চিতাবাঘ নয়, ওটি রয়্যাল বেঙ্গল টাইগার হবে। যে পায়ের ছাপ ওই এলাকা থেকে উদ্ধার হয়েছে তা 10 সেন্টিমিটারের বেশি, 12 থেকে 15 কিলোমিটার দৌড়তে পারে। ওই বাঘটির গলায় রেডিও কলার না থাকায় বাঘটির গতিবিধি এখনও জানা যায়নি। ওই বাঘটি পালামু থেকে আসতে পারে বলে ঝাড়খণ্ড রাজ্যের বন বিভাগের আধিকারিকদের অনুমান। তাই সোমবার চান্ডিল ও খুঁটি বনাঞ্চল এলাকায় বন বিভাগের পক্ষ থেকে সোমবার লাল সতর্কতা জারি করা হয়েছে। সেই সঙ্গে ওই জঙ্গলে গ্রামবাসীদের প্রবেশ করতে নিষেধ করা হয়েছে। ওই দুটি বনাঞ্চল এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। ঝাড়খণ্ড রাজ্যের যে বনাঞ্চলে বাঘের পায়ের ছাপ পাওয়া গিয়েছে, সেই বনাঞ্চল থেকে পুরুলিয়া জেলার বলরামপুর দাতিয়ার দূরত্ব মাত্র 24 কিলোমিটার। তাই পুরুলিয়া বন বিভাগের ডিএফও অঞ্জন গুহ বলরামপুর বাঘমুন্ডি ও মাঠা এলাকায় গিয়ে বন দফতরের আধিকারিকদের সাথে দফায় দফায় বৈঠক করেছেন। পুরুলিয়া জেলার বাঘমুন্ডি ও বলরামপুর এলাকায় ঝাড়খণ্ড রাজ্যের সীমানায় 24 ঘন্টা টহলদারির কাজ শুরু করেছে বন দপ্তরের কর্মীরা। প্রচণ্ড শীতের সময় অতন্ত্র প্রহরীর মতো বন দফতরের কর্মীরা পুরুলিয়া ঝাড়খণ্ড সীমানায় নজরদারির পাশাপাশি টহল দেওয়ার কাজ শুরু করেছে। তবে বাঘিনী জিনাত ওড়িশা সিমলিপাল ব্যাঘ্র প্রকল্প থেকে বেরিয়ে এসে 21 দিনের মাথায় ঝাড়খণ্ড ঝাড়গ্রাম পুরুলিয়া ঘুরে বাঁকুড়া যায়। সেখানে তাকে ঘুমপাড়ানি গুলি করে কাবু করে ধরা হয়। জিনাতের গলায় রেডিও কলার থাকায় তার প্রতি মুহূর্তের অবস্থান বন দপ্তর জানতে পেরেছিল, কিন্তু এই বাঘের গলায় রেডিও কলার নেই, যার ফলেই ওই বাঘটির অবস্থান এখনও জানা যায়নি। যার ফলে ঝাড়খণ্ড রাজ্যের বন বিভাগের আধিকারিকরা যথেষ্ট চিন্তায় রয়েছেন।
ये है कांड्रा, उसके पीछे चांडिल है। तो इस तरह का ये बाघ तो बहुत पहले से यहाँ पर छोटनागपुर की धरती में बहुत पहले से था और बहुत ज़्यादा संख्या में था, लेकिन राजा महाराजाओं के शिकार के कारण लगभग बाघ अभी नहीं के बराबर है, जीरो। अभी टाइगर सेंसस में पाया गया कि बाघ जीरो, मतलब बेतला में भी जीरो पाया गया। वहाँ कूनो से ला ला के रखा गया था। वो वहाँ से फिर जीनत नामक बाघिन वहाँ से निकल गई थी। उनको खोजते खोजते वहाँ उड़ीसा के सिमलीपाल तक चली गई थी। वहाँ से फिर बंगाल के द्वारा पकड़ा गया, बंगाल सरकार के द्वारा। इस तरह का मतलब कहीं ना कहीं बाघ के होने के संकेत मिल रहे हैं, लेकिन बाघ के संकेत एक तरह से वन विभाग के लिए खुशी की खबर भी हो सकती है, क्योंकि बाघ अगर नहीं रहेगी तो फिर बाकी जितने भी इकोसिस्टम या बाकी जितने भी जंतु जानवर या वन्य जीवों के लिए वो एक तरह से संकट का सामना करना पड़ सकता है। तो इसीलिए बाघ का रहना जरूरी है, बाकी साथ साथ बाकी सभी जानवरों के, लेकिन उसके साथ ही बाकी आसपास रहने वाले ग्रामीणों के लिए एक मतलब सुरक्षा के दृष्टिकोण से हम वन विभाग की तरफ से हमें।